টাকা পাবে বসে বসে। সিংহ রাশির বৃহস্পতি থাকবে একাদশে, টাকা আসবে ঘরে বসে। কেন টাকা আসবে ঘরে বসে? আপনার ক্ষেত্রে আপনার পঞ্চম পতি বৃহস্পতি যে আসছে একাদশে, তার মানে যে পঞ্চম পতি যে নিজস্ব ব্যক্তিগত ইনকামের দিক থেকে যে সাপোর্টের জায়গাটা থাকছে মানে একাদশে, দৃষ্টি করছে পঞ্চমে, তা কিসের অর্থ অভাব আপনার, কিসের সমস্যা আপনার? বৃহস্পতি কি সত্যি অর্থ দেবে নাকি যোগাযোগ সৃষ্টি করবে গুরুর গুরুর মতো চাণক্যের মতো? জানতে ভিডিওর সঙ্গে থাকতে হবে। এবং আপনার এই যে শনির ঢাইয়া শুরু হচ্ছে, আপনি কি মর্মান্তিক জায়গায় পৌঁছে যাবেন নাকি আপনি উচ্চ পদস্থ জায়গায় পৌঁছে যাবেন? আপনি কোটিপতি হবেন নাকি ভিখারিপতি হবেন? সঙ্গে থাকতে হবে। এবং আমার নামে যে বদনাম করছে বা দুর্নাম করছে তাকে সহ্য করবেন না? করবেন না। সিংহ করে না, সিংহ কাউকে সহ্য করে না, অন্যায় সহ্য করে না। সিংহ অন্যায় করলেও সে নত হয় না, সিংহ অন্যায় করলে নত হয় না, কারণ রাজা ভুল স্বীকার সে করবে না। কিন্তু শনি কিন্তু তাকে ভুল স্বীকার করাবে, শনি তাকে নত করাবে। শনি এমন জায়গায় তাকে নিয়ে গিয়েছিল আগে, এবং এখন কিন্তু যে কি টাকা আসবে, অবশ্য টাকা অবশ্য টাকা আসবে। ঢাইয়ার সাপেক্ষ যে জায়গাটা কিছু কিছু জায়গা থেকে সমস্যা তৈরি করবে, সেটার সঙ্গে ভিডিও সেটা দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকুন। তাই শরীর কেমন যাবে, অর্থভাব কেমন আসবে, বন্ধু বান্ধব রিলেশন, ভাই বোন কেমন কি হেল্প পাবেন কিনা, ঘর বাড়ি হবে কিনা, বিদ্যা বুদ্ধি হবে কিনা সন্তানদের কাছ থেকে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম হবে কিনা, এবং ষষ্ঠ কর্মলাভ হবে কিনা, এবং বিবাহ জীবন কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, শেয়ার মার্কেট কেমন যাবে, এবং শেয়ারে কোনো অর্থলাভ হবে কিনা, শরীর কেমন যাবে, রোগ বা কিছু তেমন ভাইটাল রোগ বা কিছু আসবে কিনা, কর্ম কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্ববিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা থাকবে দর্শক বন্ধু। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। প্রথমে যদি আমি আসি সিংহের ক্ষেত্রে, সিংহ রাশি সিংহলগ্নের ক্ষেত্রে আপনার যে অর্থাভাব বা লগ্ন সম্পর্কে যদি কথা বলি, লগ্ন শরীর কেমন যাবে, মেন দরকার শরীরটা মেন দরকার। বর্তমান যুগে শরীরটা কিন্তু বিশাল ফ্যাক্টর, শরীর কেমন যাবে, এই শরীর নিয়ে এই শরীর কেমন যাবে আপনাকে সিংহ সিংহলগ্নের ক্ষেত্রে শরীর কেমন যাবে। শরীরের ক্ষেত্রে যদি আমি বলি পার্টিকুলার শরীরের ক্ষেত্রে কিন্তু আপনাকে যেহেতু আপনার দ্বিতীয় থাকছে কেতু, সরি আপনার লগ্ন থাকছে কেতু বা রাশি থাকছে কেতু, এবং আপনার শরীরে কেতু থাকার জন্য কিন্তু আপনাকে চর্মরোগের শিকার হতে হবে, চর্মরোগ, স্কিন ডিসিজ, চারমার চামড়ার প্রবলেম, এবং আপনার যেহেতু রবি আর কেতু শত্রু, সেই কারণে কিন্তু আপনাকে মান সম্মান কিন্তু হানি অবধি করতে পারে। এমন এমন জায়গায় সম্মান হানি করবে আপনার, বিশেষ করে সন্তান নিয়ে।
সন্তানের জন্যে কিন্তু আপনার সম্মান কিন্তু আপনাকে হানি করবে, কারণ আপনার পঞ্চম পতি বৃহস্পতি এবং দ্বিতীয় ভাবস্থ যখন যখন সে লগ্ন যখন চলে গেল আপনার, হয়তো কেতু চলে গেল আপনার রাশির ওপর চলে গেল এবং রাহু চলে গেল আপনার অষ্টমস্ত, তখন কিন্তু আপনার সম্মান জন্য হানি করায় আপনার সন্তান করবে, সন্তানের জন্য করবেন। কারণ ধরুন আপনার সন্তান এমন একটা কর্মের সঙ্গে লিপ্ত হয়ে গেল, আপনাকে কিন্তু ভোগাবে, আপনাকে কিন্তু কোনো রকম সেন্টিমেন্টের জায়গা তো তৈরি করবে আপনার ক্ষেত্রে। তা শরীর কিন্তু খুব একটা বেটার দেখছি না। শরীরের দিক থেকে বলবো স্কিন ডিসিজ, চর্মরোগ, কেতু কী দেয় বোঝা বড় মুশকিল। কেতুর ইন্ডিকেটেড না, কেতু কী রোগ দেবে, রক্তের রোগ দেবে না চর্ম দেবে না গোপন কোনো বাজে রোগ দেবে, বোঝা বড় মুশকিল। কেতুর ডিসিজ বোঝা বড় মুশকিল। কেতু স্পিরিচুয়াল, খুব গোপন, খুব গুপ্ত ট্রিটমেন্ট রাখলে দেখা যাচ্ছে ট্রিটমেন্টকে রোগ কিন্তু আপনি ধরতে পারবেন না কেতুর এই কানেকশান। কারণ আমরা রাশি লগ্নের উপর কোনো গ্রহর কিন্তু দৃষ্টি থাকছে না, শুধু কেতুই বসে থাকছে। কেতু কুঁড়ে হয়ে যাবেন, কর্ম করতে ইচ্ছা করবে না আপনার, খালি মানে বসে থাকি, চলো দেখছি, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, থাইরয়েড, কোলেস্ট্রল, এগুলো হতে পারার সম্ভাবনা বেশি থাকবে। এগুলো রক্তে ব্লাড সার্কুলেশন, পায়খানা প্রস্রাব ঠিকমতো না হওয়া, মেয়েদের ক্ষেত্রে গান সমস্যা তৈরি হওয়া, এগুলো কিন্তু তৈরি করবে কিন্তু শরীর নিয়ে। এবার ধন নিয়ে যদি আসি, অর্থ নিয়ে যদি আসি, অর্থ নিয়ে কিন্তু মালামাল, অর্থ নিয়ে মালামাল কেউ আটকাতে পারবে না, পারবে না আপনাকে। কারণ আপনার দ্বিতীয় দৃষ্টি করছে আমাদের গ্রহরাজ শনিদেব। শনিদেব কিন্তু আমার সপ্তম পতি কিন্তু থাকছে অষ্টমে। মানছি ঢাইয়া চলছে, ঢাইয়া সবার জীবনে দাদা ভাই আসে, দিদি ভাই আসে, এটা ভাবলে তো চলবে না। যুদ্ধ আসছে, অতিক্রম করতে হবে নিজেকে, যুদ্ধ করে আমার আপনাকে এগোতে হবে। মানছি শনি কিন্তু আপনার এন্টি, শনি আপনার ক্ষেত্রে এন্টি গ্রহ, শনি কিন্তু আপনার শত্রু গ্রহ বা শনি কিন্তু আপনার মিত্র গ্রহ নয়। শনি কিন্তু আপনাকে কিন্তু বাইরের জায়গায় ফেলেছে আগেও, যখন সাড়ে সাথে সাড়ে সাথে যখন গেছে আপনি বুঝতে পেরেছেন, সাড়ে সাথে জ্বালাটা বুঝতে পেরেছেন আপনি। সেই পিতৃভাব থেকে বেশি বোঝা যায় সাড়ে সাতের এফেক্টটা বোঝা যায় পিতৃভাব থেকে বেশি। যেমন পিতৃভাব হবে তেমনি কিন্তু সাড়ে সাতের এফেক্ট বুঝতে হয়। এবার ধরুন আপনার ক্ষেত্রে দ্বিতীয় শনি দৃষ্টি করলো, দ্বিতীয় আর কোনো গ্রহ দৃষ্টি করলো না, না কোনো গ্রহ দৃষ্টি করলো না, তার মানে দ্বিতীয়বার বুধ, বুধ যেহেতু দ্বিতীয় মধ্যে বুধ, আপনাকে শনি কিন্তু অর্থ কিন্তু আপনাকে দেবে, ব্যবসা সূত্রে অর্থ দেবে, স্পিরিচুয়াল পাওয়ারের দিক থেকে অর্থ দেবে। যারা তন্ত্র করো, যারা জ্যোতিষী করেন, যারা অর্থোপেডিক ডাক্তার, যারা স্কিনের ডাক্তার, যারা অশ্বের ডাক্তার, যারা হার্টের ডাক্তার, যারা গাইনোকোলজিক্যাল ডাক্তার, যারা ক্যান্সার ট্রিটমেন্ট করেন, তাদের ক্ষেত্রে বলছি অর্থ কামাবেন প্রচুর হারে আপনি। যারা স্টুডেন্ট পড়ান, যারা স্টুডেন্ট যারা পড়ান বা সায়েন্স স্টুডেন্ট যারা সায়েন্স যারা সায়েন্স স্টুডেন্ট পড়ান তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থে মালামাল তৈরি করবে। যারা ব্যবসা করে, কী ব্যবসা, রাখি মালের ব্যবসা করেন বা আপনি ধরুন কোনো রকম চামড়ার ব্যবসা করেন বা আপনি কোনো রিচ খাবারের ব্যবসা করেন বা আপনি কোনো স্টুডেন্ট পড়ান, আপনি মাস্টার, তাদের থেকে কিন্তু সিংহ সিংহলগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অর্থ মালামাল করবে। বিদ্যা বিক্রির জায়গা থেকে অর্থ লাভ আপনাকে করবে। মোটা মোট কথা শুনে জ্ঞান বিক্রি করা নেই, ডাক্তার, সার্জিক্যাল ডাক্তার। সিংহ এমন একটা রাশি বা লগ্ন, এটা তো কারোর কারোর কাছে তো নত হতে চায় না, না নিশ্চয় ওয়েট নিয়ে চলে এরা। সে হিসেবে যে সে যদি মঘা নক্ষত্র হয় আরও পাওয়ারফুল হয়ে গেল, কেতু ঢুকে গেল। মনের দিক থেকে ডিস্টারবেন্স, মানসিক রোগ হতে পারে, মানসিক বিড়ম্বনা, মানসিক দিক থেকে আপনার মানে মানে কী বল, মানসিক দিক থেকে একটা সাইকোলজিক্যাল জায়গা জায়গা তৈরি করবে আপনাকে, ম্যানিয়া, কিন্তু সে কিন্তু আপনাকে তৈরি করবে। এবার আসব হচ্ছে আপনার তৃতীয় ভাব, ভাই বন্ধু দাদা কি ফল দেবে আপনাকে। ভাই বন্ধু দাদা, ভাই বন্ধু দাদা তার দাদা যদি বলে আমি, ভাইয়ের দিক থেকে যদি বলে আমি, তৃতীয় পতি আপনার কিন্তু এখানে আসে শুক্র। সেই শুক্র থেকে কিন্তু আপনাকে কানেকশান তৈরি করছে। শুক্র কিন্তু আপনাকে এখন খুব একটা ভালো ফল দিচ্ছে না, কারণ শুক্র দশম পতি হয়েছে এবং আমার তৃতীয় পতি হয়েছে। শুক্র আপনার ভাই দাদা বোন কিন্তু আপনার কিনতে কিন্তু অর্থ কিন্তু নিয়ে নেবে। ভাই বন্ধুবান্ধব পাড়াপড়শি বৃহস্পতি দৃষ্টি করবার জন্য পঞ্চমভাবে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করছে বলে আপনাকে কিন্তু ভাই দাদার ক্ষেত্রে বলবো সাবধান থাকুন। সাবধান কেন সাবধান থাকতে বলছি, রাহু দৃষ্টি করছে। রাহু কখনোই চাইবে না ওর সঙ্গে রিলেশনশিপ তৈরি করে। রাহু চাইবে ভাই দাদার থেকে আমি কিছু নিয়ে নিই। আপনার যদি থার্ড হাউসে যদি শুক্র যেহেতু আপনার রাহু দৃষ্টি করছে, আপনি ভাবছেন আপনার ভাই আমার পরিবার কিছু আপনাকে দেবে না, দেবে না, তার থেকে আপনাকে খিচে নিতে পারে। তাই আপনাকে আপনাকে সাবধান হতে হবে। তৃতীয় ভাব যেহেতু আপনার শুক্র আপনার রাশির বা লগ্নের এন্ট্রি, যদি সেই ভাই বা বোন যদি মিথুন রাশি মিথুন লগ্ন হয় তবে তার থেকে পাবেন, আদার্স কিন্তু পাবেন না। সেই ভাই দাদা যদি মিথুন রাশি মিথুন লগ্ন হয় তবে তার থেকে পাবেন, নচেত কিন্তু নয়। ভালো বলি শুনে রেখেন ভালো, খুব ভালো করে।
ভাই বা বন্ধুর থেকে কিন্তু পাবেন না, ভাই বোন কিন্তু আমাদের ক্ষমতা খেঁচে নিয়ে নেবে, আপনি কি দিতে বাধ্য আপনি হবেন। আপনি সিংহ তো, আমি বড় হব ওখানে, আমি অহংকার দেখাবো ওখানে, আমি আমি দিয়েছি, আমি করেছি তোর জন্যে। যে বড় সিংহ রাজা যে যেটা করে আর কি, রাজা আমি বড় হবো ওখানে, কিছুই হবে না, নিজে পেটে ভাত নেই কিন্তু। এটা এটা কিন্তু করলে কিন্তু চলবে না কিন্তু সিংহের সিংহের ক্ষেত্রে কিন্তু। এবার আপনার ফোর্থ নিয়ে আসো, ফোর্থ হাউস নিয়ে আসো, মঙ্গলের বছর। যেহেতু ফোর্থের ক্ষেত্রে যদি বলি আমি, চতুর্থপতি মঙ্গল এবং আপনার নবমপতি মঙ্গল, চতুর্থ নবমপতি মঙ্গল যদি হয়ে থাকে আপনার চতুর্থ ভাব থেকে আমি বলবো বাড়ির একটা যোগাযোগ সৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, ভূমি লাভ, ভূমি লাভের যোগাযোগের সৃষ্টি করবে একটা আপনার ক্ষেত্রে। এটা এপ্রিল মাসের পর থেকে সৃষ্টি করবে আপনার ক্ষেত্রে। ঢাইয়াটা আপনার মোটামুটি মার্চ থেকে শুরু হয়ে গেল, কিন্তু আপনাকে একটা জায়গা তৈরি করবে আমার সিংহ সিংহলগ্নের ক্ষেত্রে ভূমি লাভ বা কোনো রকম একটা বাসস্থানের লাভ, লাভকে তৈরি করবে আপনাকে। তাহলে কী করতে হবে আপনাকে? এই বাসস্থান লাভ করতে গেলে আপনার ক্ষেত্রে যেটি হচ্ছে দেখতে হবে আপনার শনির ঢাইয়াটা কতটা প্রভাব ফেলছে আপনার ক্ষেত্রে, লগ্ন সাপেক্ষে বা ডিগ্রি সাপেক্ষে কতটা ফেলছে ঢাইয়া দেখতে হবে। দেখার পর আপনাকে বলবো, আপনি ফোর্থ হাউসে যেহেতু আপনার কেউ দৃষ্টি করছে না, হুম, না রাহু না শনি না কেউ, না রাহু দৃষ্টি করছে দেখি সপ্তম, না রাহু দৃষ্টি করছে না, শনি দৃষ্টি করছে না, কেউ দৃষ্টি করছে না। বাড়িঘর হওয়ার জায়গা দেখাচ্ছে একটা, বাড়িঘর কিনতে পারেন। আবার ফিফথ নিয়ে আসো, ফিফথ পঞ্চম ভাব নিয়ে যদি আমি আসি, পঞ্চম পদে থাকছে একাদশে, দারুণ জায়গা, প্রচুর অর্থ রোজগারের জায়গা আপনাকে তৈরি করবে। যদি আপনি স্কুল মাস্টার হন বা আপনি প্রাইভেট মাস্টার হন বা আপনি জ্যোতিষী হন বা আপনি বইয়ের দোকান হোক, ওষুধের দোকান হোক, খাবারের দোকান হোক, যে খাবার খেলে ফুড, যে খাবার খেলে মানুষের ক্ষতি না হয়, ভালো গুরুগিরি, যে আপনি গুরু হন, দীক্ষা দিয়ে থাকেন, বা আপনি দেখা গেল আমরা সন্তানের দিক থেকে যে পেতে চাই পেতে চাইছে সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু লগ্নে চলে গেল না, সন্তানদের থেকে আমরা দুশ্চিন্তা ভর বেশি করবে। সন্তানরা সন্তান কিন্তু আমরা আপনি কিন্তু চুষে খাবে সন্তান, কিছু পাবেন না। যদি আপনার সন্তান যদি ধনুরাশি ধনুলগ্ন হয়, ভালো বুঝবেন, যদি আপনার সন্তান ধনুরাশি ধনুলগ্ন হয়, আপনি সন্তান থেকে দারুণ ডেভেলপমেন্ট পাবেন। যদি আপনার সন্তান যদি কর্কট লগ্ন কর্কট লগ্ন যদি হয় বা রাশি হয়, পাবেন না।
কিছু সন্তানদের পাবেন না। ধনুরাশি হলে সন্তানদের দিক থেকে দারুণ জায়গা পাবেন। মিথুন যদি সন্তান হয় তার থেকে বেশি কিছু পাবেন, বৃশ্চিক হলে কিছু পাবেন, কিন্তু কর্কট হলে কিচ্ছু পাবেন না। কারণ কর্কট থাকছে ব্যয়ভাবে থাকছে, কর্কট কিন্তু আপনাকে থেকে সব চুষে নিয়ে নেবে আপনার থেকে সন্তান, তাই দিতে বাধ্য হবেন আপনি। এবার যেহেতু আবার মীন রাশি মীন লগ্ন যদি হয় আপনার, মীন রাশি যদি হয় আপনার সন্তান, তাতে কিছু পাবেন না আপনি, এক গ্যারান্টেড একদম। সিংহের অষ্টম হচ্ছে মীন, সিংহের অষ্টম দ্বাদশ হচ্ছে কর্কট, পাবেন না তার থেকে কিছু। মেষ পাবেন, মেষ যদি মেষ আসে মেষ লগ্ন হয় পাবেন, ধনু হলে পাবেন, মকর পাবেন না, কুম্ভ তুলা পাবেন, কেউ কেউ পাবেন না। তা কী পাচ্ছেন? মিথুন পাচ্ছেন, মেষ পাচ্ছেন, ধনু পাচ্ছেন, তার থেকে সন্তান দিক থেকে আপনি লাভবান হতে পারবেন। সন্তানদের জন্য সমান বৃদ্ধি হবে আপনার, বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম আপনার কিন্তু বৃদ্ধি করবে। এবার হচ্ছে আমি আপনার ষষ্ঠ ভাব স্থায়িত্ব কর্ম নিয়ে। ষষ্ঠপতি থাকছে কিন্তু অষ্টমে। কর্ম স্থিতিশীল জায়গা করতে গেলে আপনাকে একটা নিজস্ব এমন জায়গা খুঁজতে হবে যেটা কর্মটা আপনার লোহার যদি কর্ম করেন ভালো হবে না, অগ্নির সঙ্গে যদি কর্ম করেন ভালো হবে। হয়তো আপনি দেখা গেল কোনো খাবার দোকান খুলেছেন, খাবারের দোকান যদি খুলে থাকেন আপনি ভালো ভালো কিন্তু ভালো ভালো কিন্তু পাবেন আপনি। খাবারের দোকান বা যেখানে লোহা ঝালাই হয়, গ্রিল তৈরি হয়, অগ্নি প্লাস অগ্নি থাকবে তার সাথে, কারণ মঙ্গল প্যাক থাকতে হবে। পেট্রোলের দোকান, পেট্রোলের মানে আপনার যে পেট্রোল যে বিক্রি, পেট্রোলের দোকান, গাড়ি সারাইয়ের দোকান, টায়ার সারাইয়ের দোকান, চায়ের দোকান, মুদিখানা দোকান, রেডিমেডের ব্যবসা, তাতে কিন্তু ভালো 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 কিন্তু পাবেন আপনি ব্যবসা যদি করতে পারে। ষষ্ঠ কর্মস্থায়িত্ব, স্থায়িত্ব কর্ম কিন্তু হওয়ার জায়গাটা রয়েছে এখানে, খানিকটা রয়েছে। লোকের দোকানে কাজ করতে গেলে আপনাকে করতে হবে। সিংহ তো করতে চায় না, সিংহ কেন তো নত হতে চায় না সিংহ না। এবার আসবো হচ্ছে আমি সপ্তম বিবাহ জীবন নিয়ে, ভালো নয় বিবাহ জীবন, ভালো নয়, প্রেম প্রীতির জায়গা ভালো নয়। বিবাহ যদি আপনি করে থাকেন দাম্পত্য কলহ সৃষ্টি হবে। কেন সৃষ্টি হবে জানেন? কারণ সৃষ্টি হবে হচ্ছে আপনাকে সন্তানদের সৃষ্টি হবে, সন্তানদের সৃষ্টি হবে আপনার ক্ষেত্রে। কারণ আমরা পঞ্চমী থাকছে একাদশে, সেখানে রাহু দৃষ্টি করছে। হয়তো আপনি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, কারোর সাথে রিলেশনশিপ করেছেন, সন্তানের জন্যে কিন্তু তার সঙ্গে ব্রেকআপ হতে পারে আপনার। কারণ আপনি সন্তান দেখতে ভালো ভালো পাচ্ছেন না।
সপ্তমে থাকছে রাহু, দৃষ্টি করছে আমরা একাদশে, দৃষ্টি একাদশপতিকে দৃষ্টি করছে। এবার ভাবে দৃষ্টি আবার পঞ্চমতে দৃষ্টি করে সন্তানকে দৃষ্টি করছে। তাহলে কী হলো, মানে সন্তানের জন্য কিন্তু আমরা ব্রেকআপ হতে পারে কোনো অ্যাফেয়ার বা কোনো রিলেশনশিপে। আমি বিবাহিত হয়ে যান, সন্তানের জন্য আমার সঙ্গে স্বামীর সাথে কিন্তু রিলেশনশিপ নষ্ট হবে। কারণ সন্তান আমরা থেকে কিছু, সন্তান আমরা আমরা কিছু কিছু দেবে না, নিজে তো কামিয়ে নিয়ে এলেন, কষ্টটা কামিয়ে নিয়ে এলেন আপনি, সন্তানকে চুষে খেয়ে নেবে। মিষ্ট কথা বলে আবার আমরা চুষে খাবে, মিষ্ট কথা বলে। কারণ ভালো বুঝ, জ্যোতিষী নিয়ে জ্যোতিষ ভালো বুঝতে হবে, রাহু হচ্ছে ভোগকারক, থাকছে সপ্তমে, সে পঞ্চম পতিকে দৃষ্টি করছে, নিয়ে সে ব্যক্তিগত ফাটকা আপনার ইনকাম হবে, ফাটকে প্রচুর ইনকাম করবেন কিন্তু আপনি। তো কামিয়ে নিয়ে এলেন, সন্তান অবশ্যই আপনি কিন্তু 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 আপনি কিন্তু ঢেলে ঢেলে ফেলবেন, কারণ তুলায় দৃষ্টি করছে আপনার, ফোর্থে দৃষ্টি হচ্ছে, বা ঘরের জন্য আপনি অর্থ নষ্ট, সন্তানের জন্য নষ্ট করে ফেলবেন কিন্তু আপনি। তার মানে আপনাকে কিন্তু দিচ্ছে হচ্ছে আমরা পঞ্চপতিকে দৃষ্টি করছে, ফাটকে ইনকাম, প্রচুর ইনকাম ইনকাম আমরা দেবে কিন্তু। এবারে অষ্টম ভাবনা যদি আসে, শরীর নিয়ে যদি আসে, শরীর ক্ষেত্রে বলো রোগবাগ যদি বলি, আমি রোগবাগের থেকে বলবো আমি আপনাকে প্রথম বলবো পা দিক থেকে সাবধান, পায়ের দিকে সাবধান থাকুন। পায়ের দিক থেকে নার্ভের সমস্যা, হাঁটতেও গিটে ব্যথা, চলা নিয়ে খুব সমস্যা, শরীরটি পারমিট না করা, রোগ রোগ দেবে, রোগটা ট্রিটমেন্ট হতে গিয়ে সমস্যা করবে। বিশেষ করে স্পাইনাল কর্ড, মাজার, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, গিটে গেটে গেটে ব্যথা, চলতে খুব কষ্ট, পায়ের প্রচুর সমস্যা দেবে কিন্তু আপনাকে দর্শক বন্ধু। রোগ শরীর রোগ কিন্তু খুব স্থিতি করে, অনেকদিন স্থিতি করে কিন্তু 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 আপনাকে কিন্তু রেখে দেবে। শনির রোগ কিন্তু স্থিতি করে, শনি তো খুব স্থিতি খুব দীর্ঘ হোক, কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে আপনার ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে ভাগ্য, ভাগ্যের দিক থেকে যদি বলি আপনাকে, আপনার নবমপতি মঙ্গল আপনার রাশির বা লগ্নের মিত্র গ্রহ, ভাগ্য কিন্তু দারুণ জায়গা দেবে ভাগ্য, কারণ ভাগ্যের দিকে দারুণ জায়গা, ভাগ্য দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন আপনি। কেন আপনার ভাগ্যের দিক থেকে উন্নত তৈরি করতে পারবেন, বাড়িঘর তৈরি করতে পারবেন। ভাগ্যে আপনার কোনো গুরু এসে, কোনো সাপোর্টেড ব্যক্তি এসে, আপনাকে যদি আমি কী বলেছিলাম আগেরবার, মেষ রাশি, মিথুন রাশি এবং ধনু রাশি কিন্তু সাপোর্ট করবো আপনাকে। এখানে মেষ কিন্তু আপনার মিত্র রাশি, ভাগ্যপতি আপনার, আপনার অগ্নিকারক গ্রহ। মেষ, সিংহ, ধনু হচ্ছে অগ্নিকারক গ্রহ, মিথুন, তুলা, কুম্ভ কিন্তু বায়ুকারক গ্রহ এবং কর্কট জল, মিন জল, আপনার মিত্র হতে পারে না।
ঠিক আছে, বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? যাই হোক, এবার আপনি ভাগ্য দিকে যদি বলি, ভাগ্য দিক থেকে ভালো ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। সবসময় জানতে হবে আমার সাথে তার স্থিতিশীল কতটা, আমার সাথে মিত্র না শত্রু সে। বৃহস্পতি কিন্তু এমন একটা খুব চালাক গ্রহ বৃহস্পতি, নিজে যাবে না কিন্তু বুদ্ধিতে কিন্তু কাজ ছড়িয়ে দেবে বৃহস্পতি। বৃহস্পতি আমার ক্যারেক্টার। আপনার সন্তান আপনাকে বুদ্ধি দিয়ে এমন মারপাচ করে দেবে আপনাকে, আপনি তাকে দিতে বাধ্য হবেন। বোঝা গেল? এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে আসবো হচ্ছে কর্মভাব নিয়ে, দশম ভাব কর্ম, দারুণ কর্ম দেবে আপনাকে। কেন শনি থাকতে দৃষ্টি করে শনি, কষ্ট করে আপনাকে ইনকাম করতে হবে, খাটতে হবে, খেটে খেটে আপনাকে করতে হবে। শনি দৃষ্টি থাকছে আপনার দশমে, দৃষ্টি থাকছে আপনার দ্বিতীয়, দৃষ্টি থাকছে আপনার পঞ্চমে। শনি কিন্তু আপনাকে কিছু দেবে, কর্ম কিন্তু আপনাকে অবশ্যই কর্ম দেবে শনি, মানে এন্টিগো হলেও ভালো ফল আপনাকে দেবে দর্শক বন্ধু, এটা বলতে পারি। আয় নিয়ে যদি বলি, দারুণ জায়গা, অপরূপ জায়গা, যার কোনো তুলনা হয় না। আমি লিখেছি না থাম্বনেলে, টাকা পাবে বসে বসে। বৃহস্পতি কিন্তু গুরু হয়ে বসে আপনাকে দেওয়ার চেষ্টা করে দেবে এবং আপনাকে দেবে। আপনাকে ঢায়ার জন্য কিছুটা হয়তো আপনাকে আটকাবে, ঢায়ার জন্য কিছুটা হয়তো আটকে দিতে পারে বা আপনাকে ব্রেকআপ করতে পারে ঢায়ার জন্য। ঢায়ার জন্য কিন্তু আপনাকে আটকে দিতে পারে বা কোনো রকমভাবে আপনাকে সাপোর্টেড না করে আটকে দিতে পারে, কিন্তু আয় হবে দারুণ জায়গা আপনার ক্ষেত্রে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। ব্যয় নিয়ে যদি আসি আমি, ব্যয়ভাব কিন্তু খুব খারাপ, কারণ আমার ব্যয়পতি চন্দ্র, টাকা আসবে জলের মতো টাকা টাকা কিন্তু বেরিয়ে যাবে আপনার ক্ষেত্রে, বুঝতে পারছেন? কেন কর্কট রাশি কর্কট লগ্ন কিন্তু আপনার ব্যয়পতি আপনার, বুঝতে পেরেছেন? মিথুন আপনার আয়পতি, মিথুন আপনাকে আয় দেবে, মিথুন আপনাকে যোগাযোগ ব্যবস্থা করবে, মেষ ব্যবস্থা করবে, ধনু ব্যবস্থা করবে, কিন্তু আপনার কর্কট আর মিন কিন্তু খেয়ে নেবে। বোঝা গেল? আপনি যা সঞ্চয় করবেন না কেন, যা ইনকাম করবেন না কেন, আপনার কর্কট আর হচ্ছে কর্কট দ্বাদশ ভাব রাশি আর অষ্টম হচ্ছে মীন রাশি, কিন্তু আমি আপনাকে কিন্তু খেয়ে শেষ করে দেবে। কেন মিনের মিনের ক্ষেত্রে মিন যেহেতু আপনার অষ্টমপতি রোগে খাবে, পঞ্চমপতি আপনার ধনু যদি হয় কেউ থাকে আপনার ক্ষেত্রে সন্তান জায়গায় দারুণ জায়গায়, ধনু দারুণ জায়গা দেবে। ব্যয় হবে কিন্তু বাজে ব্যয়, ব্যয় হবে কিন্তু ব্যয়টা আপনার মানে জলের মতো ব্যয় হয়ে যাবে আপনার টাকা। আর বেশি জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মা তারা, জয় গুরু বামদেব।